বন্ধুরা, আজকের আমি বানাবো চিকেনের একদম নতুন রেসিপি। এটা বানানো খুবই সহজ আর খেতে খুবই ভালো লাগে। ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আজকের রেসিপিটা দেখে নিন। এই দেখুন, এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে চিকেনটা আমি ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে টক দই প্রথমে আমি চার টেবিল স্পুন টক দই দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা দু টেবিল স্পুন। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দেবো অল্প একটু নুন দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। চিকেন তো আপনারা বাড়িতে অনেকভাবেই বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, এটা পরোটা রাইসের সাথে খেতে বেশ ভালো লাগবে। মাখানো হয়ে গেছে, তিরিশ মিনিট আমি রেখে দেব। কড়ার মধ্যে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এরপরে ফোড়নে যাবে দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। সমস্ত কিছু একটু হালকা করে ভেজে নিতে হবে। তা হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো হালকা করে ভাজতে হবে। পেঁয়াজটা এইরকম ভাজা ভাজা হয়ে গেলে কিছু গুঁড়ো মশলা এখানে দেবো। পেঁয়াজটা বেশি লাল করে ভাজার দরকার নেই। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দেব, এক টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ঝালটা আপনাদের মতন করেই দেবেন, কম বেশি করে। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে।
অল্প একটু চিনি দেব, টক দইটা দেওয়া আছে তো চিকেনের মধ্যে, চিনিটা দিতে হবে। অল্প করে নুন দেব। চিকেন যখন ম্যারিনেট করেছিলাম তখন নুন দিয়েছিলাম, নুনটা বুঝে দিতে হবে কম বেশি করে। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প একটু জল দেব। এরপরে চিকেনটা দিয়ে দেব। এবার চিকেনটা খুব ভালো করে কষতে হবে। দেখুন বন্ধুরা, কম আছে দশ মিনিট আমি চিকেনটাকে খুব ভালো করে কষে নিয়েছি। আর চিকেনে দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবারে আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য, আর গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেন দিয়ে কতটা জল বার হয়ে গেছে, আর চিকেনটা দেখি হাফ সিদ্ধ হয়ে গেছে। এখানে চিকেনে আমি আর জল দেব না, এই জলের মধ্যে চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে চিকেনটাও খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। আর বন্ধুরা, এই রেসিপিটা দেখে চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। আর চিকেনটা দেখুন খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। চিকেনের এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে না বানিয়ে থাকেন, একবার বানিয়ে দেখতে পারেন। দেখলেন তো বানানো কতটা সহজ। আর আশা করছি এই রেসিপিটা সবার খুব পছন্দ হবে। আজকের মতন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আর না হওয়ার আগে একটু ধনে পাতা দিয়ে দেবো, তাতে খেতে আরও ভালো সুন্দর হবে।